আমি অ্যাডভোকেট ফয়সাল ফারুক বলছি। ফয়সাল ল একাডেমিতে এসে আমার লেকচারের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে দেওয়ানি কার্যবিধি 1908-এর 10 নম্বর লেকচার। আজকের লেকচারে আমরা শিখব ধারা 52, 54, 56, 57 এবং 58। তাহলে চলুন শুরু করা যাক।
এখন আমরা দেখব 52 ধারায় কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে বৈধ প্রতিনিধির উপর ডিক্রির কার্যকারিতা। আমরা জেনে এসেছি বৈধ প্রতিনিধি কাকে বলে, সেজন্য আমাদের এই ধারাটি বুঝতে সহজ হবে। মোকদ্দমা চলাকালীন সময় দায়িক মৃত্যুবরণ করলে ডিক্রিদারের আবেদনক্রমে আদালত দায়িকের প্রতিনিধিকে মোকদ্দমায় অন্তর্ভুক্ত করে ডিক্রি জারি করতে পারেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে দায়িক অর্থাৎ যে হচ্ছে জাজমেন্ট ডেটর, অর্থাৎ যার বিরুদ্ধে মোকদ্দমার ডিক্রি প্রদান করা হয়েছে, সেই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সেক্ষেত্রে যে ব্যক্তি ডিক্রিদার সে আবেদন করলে দায়িক মৃত্যুবরণ করেছে, সুতরাং তার বৈধ প্রতিনিধিকে মোকদ্দমায় অন্তর্ভুক্ত করে ডিক্রি জারি করা হোক। যদি সে আবেদন করে তাহলে আদালত দায়িকের বৈধ প্রতিনিধিকে অন্তর্ভুক্ত করে ডিক্রি জারি করবেন। ধারা 54। ধারা 54-তে বলা হয়েছে সম্পত্তি বাটোয়ারা বা অংশ সাহাম বিভাজন। এখানে বলা হয়েছে যে সরকারি রাজস্বযুক্ত অবিভক্ত সম্পত্তির বিভাজন ও পৃথক দখলের জন্য আদালতের ডিক্রি হলে ইহা কার্যকর করবেন কালেক্টর বা তাহার কর্তৃক মনোনীত তাহার অধস্তন গ্যাজেটেড কর্মকর্তা। আচ্ছা, এখানে যেটা বোঝানো হয়েছে সেটি হচ্ছে এরকম যে কোনো স্থাবর সম্পত্তি যখন সেটি বাটোয়ারার প্রয়োজন হয় এবং তার অংশীদাররা যখন নিজেরা তাদের মধ্যে বাটোয়ারা করতে সক্ষম না হন, তখন তারা আদালতের দ্বারস্থ হন এবং আদালত সেই বাটোয়ারাটি করে দেন। এখন আদালত বাটোয়ারা করে দিয়েছে, সেটি কার্যকর কে করবে? সেটি কার্যকর করবেন কালেক্টর অথবা ওই কালেক্টরের মনোনীত কোনো অধস্তন গ্যাজেটেড কর্মকর্তা।
ধারা 54-র মূল বক্তব্য এটি। এখানে আরও কয়েকটি জিনিস আমরা বুঝব, সেটি হচ্ছে যে কালেক্টর কে, কালেক্টর কাকে বলে? কালেক্টর হচ্ছেন একজন ব্যক্তি যিনি ভিন্ন ভিন্ন নামে পরিচিত। যেমন তাকে আমরা বলবো ডেপুটি কমিশনার, কখনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আবার কখনো কালেক্টর। একই ব্যক্তি তিনটি নামে পরিচিত হবেন। তো এক ব্যক্তির তিনটি নাম কেন থাকবে? তার কারণ হচ্ছে যে তিনি ভিন্ন ভিন্ন কাজ করে থাকেন। যখন তিনি প্রশাসনিক কাজ করবেন তখন তাকে বলা হবে ডিসি, অর্থাৎ ডেপুটি কমিশনার। আবার তিনি যখন বিচার কার্য পরিচালনা করবেন তখন তাকে বলা হয় ডিএম, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। এবং তিনি যখন রাজস্ব সংক্রান্ত কার্য পরিচালনা করবেন তখন তাকে বলা হবে কালেক্টর। এখন আমরা দেখব ধারা 55-তে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে গ্রেপ্তার ও আটক সম্পর্কে, অ্যারেস্ট অ্যান্ড ডিটেনশন। বলা হয়েছে যে দেওয়ানি পরোয়ানায় যে কোনো ব্যক্তিকে যে কোনো দিন যে কোনো সময় আটক করা যাবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি পরোয়ানা থাকে তাহলে সেই ব্যক্তিকে যে কোনো সময়, যে কোনো দিন এবং যে কোনো স্থানে ওই ব্যক্তিকে আটক করা যাবে। এখানে মূলত কিছু ব্যতিক্রমের কথা বলা হয়েছে, যে ব্যতিক্রমগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমরা দেখব। প্রথমেই আছে যে সূর্যাস্তের পর ও সূর্য উদয়ের পূর্বে কোনো ব্যক্তিকে গ্রেপ্তারের উদ্দেশ্যে তাহার বাসগৃহে প্রবেশ করা যাবে না। অর্থাৎ এখানে পরিষ্কার বলে দিয়েছে যে যেই ব্যক্তির বিরুদ্ধে দেওয়ানি পরোয়ানা হয়েছে সে ব্যক্তিকে আটক করা যাবে এবং গ্রেপ্তার করা যাবে, তবে সেই ব্যক্তি যদি তার নিজ বাসগৃহে থাকেন এবং সেই বাসগৃহে সূর্যাস্তের পর এবং সূর্য উদয়ের পূর্ব পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলায়, এই রাত্রিকালীন সময়ে তাকে গ্রেপ্তার করার জন্য তার বাসগৃহে প্রবেশ করা যাবে না। আচ্ছা, দ্বিতীয় ব্যতিক্রমে আছে যে গৃহখানি যদি তাহার না হয় কিংবা তাহার হলে প্রবেশে বাধা না দিলে গৃহের বহির্দ্বার ভাঙা যাবে না। অর্থাৎ সে তার নিজ বাড়িতে থাকুক অথবা যেখানেই থাকুক, তাকে গ্রেপ্তার করার উদ্দেশ্যে সে যদি বাধা না দেয় সেক্ষেত্রে গৃহের যে মেইন যে গেট, মেইন দরজা, তা ভাঙা যাবে না। কিন্তু যদি সে বাধা দেয় সেক্ষেত্রে ভাঙা যাবে। আরও বলা হয়েছে গৃহের ভিতর প্রবেশের পর দায়িকের অবস্থান যদি কোনো কক্ষের ভিতর হয় সেই ক্ষেত্রে গ্রেপ্তার নিশ্চিতের জন্য কক্ষের দরজা ভাঙা যাবে। অর্থাৎ যদি এমন হয় যে সে একটি পাঁচতলা ভবনের ভিতরে রয়েছে, তো মূল গেট দিয়ে তাকে গ্রেপ্তার করার জন্য পুলিশ প্রবেশ করলো, বাট যদি এমন হয় যে সে পাঁচতলা ভবনের চারতলায় কোনো একটি কক্ষের ভিতরে রয়েছে, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করার জন্য উক্ত ফ্লোরের কক্ষের দরজা ভাঙা যাবে। আচ্ছা, 3 নম্বরে বলা হয়েছে, তবে কক্ষে যদি কোনো পর্দানশীল মহিলা থাকে যিনি দায়িক নহেন, সেই ক্ষেত্রে উক্ত মহিলাকে বাহির হওয়ার জন্য উপযুক্ত সময় ও সুযোগ না দিয়া প্রবেশ করা যাবে না। অর্থাৎ যদি এমন হয় যে সে একটি পাঁচতলা ভবনের চারতলায় একটি কক্ষের ভিতরে সে রয়েছে, যে দায়িক সে ওখানে রয়েছে, এখন তার সাথে একজন পর্দানশীল মহিলাও রয়েছেন যিনি দায়িক নন, সেক্ষেত্রে পুলিশ উক্ত পর্দানশীল মহিলাকে ওই কক্ষ থেকে বের হওয়ার সুযোগ না দিয়ে সেই কক্ষে প্রবেশ করবেন না। তারপরে বলা হয়েছে, ডিক্রিটি যদি অর্থের জন্য হয় এবং দায়িক ডিক্রিতে উল্লিখিত অর্থ ও গ্রেপ্তারের খরচ গ্রেপ্তারকারী কর্মকর্তার নিকট অর্পণ করে, সেক্ষেত্রে তাকে গ্রেপ্তার করা যাবে না। অর্থাৎ ব্যাপারটি পরিষ্কার যে তাকে গ্রেপ্তারকারী কর্মকর্তা গ্রেপ্তার করার জন্য গিয়েছে, তাকে ধরেছে, ওই মুহূর্তে সেই ব্যক্তি তার কাছে পাওনা সমস্ত অর্থ এবং গ্রেপ্তারের খরচ উক্ত কর্মকর্তার নিকট অর্পণ করেছে, তাহলে সেক্ষেত্রে ওই কর্মকর্তা দায়ীকে আর গ্রেপ্তার করতে পারবে না। এই বিষয়টি, এই পয়েন্টটি শুধুমাত্র অর্থ মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য। ধারা 56-তে বলা হয়েছে মহিলার আটকে বাধা। এখানে বলা হয়েছে যে অর্থের ডিক্রি জারিতে কোনো মহিলাকে গ্রেপ্তার বা আটক করা যাবে না। অর্থাৎ মোকদ্দমাটি হয় যদি অর্থের কারণে, মোকদ্দমার বিষয়বস্তু যদি হয় অর্থ, সেক্ষেত্রে সেই মোকদ্দমার ডিক্রি হলে সেই ডিক্রি জারি করার জন্য কোনো মহিলাকে গ্রেপ্তার করা যাবে না বা আটক করা যাবে না। ধারা 57-তে বলা হয়েছে খোরপোশ ভাতা। দেওয়ানি কয়েদে আটককৃত ব্যক্তির খোরপোশ নির্ধারণ করবেন সরকার। এখানে যা বলা হয়েছে তা হলো যে খোরপোশ অর্থ হচ্ছে থাকা খাওয়ার খরচ। যে ব্যক্তিকে দেওয়ানি কারাগারে আটক করা হয়েছে সেই ব্যক্তির থাকা খাওয়ার খরচ তা নির্ধারণ করবেন অবশ্যই সরকার। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যে সরকার যখন আটককৃত ব্যক্তির খোরপোশ নির্ধারণ করবেন তখন তাকে তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে পদমর্যাদা, আরেকটি হচ্ছে গোত্র এবং জাতীয়তা। এই তিনটি বিষয়ের উপরে লক্ষ্য রেখে সরকার আটককৃত ব্যক্তির খোরপোশ নির্ধারণ করবেন। ধারা 58-তে বলা হয়েছে আটক ও মুক্তি, ডিটেনশন অ্যান্ড রিলিজ।
এখানে বলা হয়েছে ডিক্রি জারিতে সাব্যস্ত দেনাদারকে দেওয়ানি কয়েদে আটক রাখা যাবে, অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে ডিক্রি প্রদান করা হয়েছে সে ব্যক্তিকে দেওয়ানি কারাগারে আটক রাখা যাবে। তবে কতদিন আটক রাখা যাবে সে ব্যাপারে এখানে দুইটি পয়েন্টে উল্লেখ করা হয়েছে। একটি হচ্ছে পাওনার পরিমাণ 50 টাকার ঊর্ধ্বে হলে অনধিক 6 মাস, অর্থাৎ যদি দেনাদারের কাছে 50 টাকার বেশি পাওয়া যায় সেক্ষেত্রে 6 মাসের কারাদণ্ড দেওয়া যাবে। 6 মাসের বেশি নয়, 6 মাসের অনধিক কয়েদে আটক রাখা যাবে। আরেকটি হচ্ছে অন্য সকল ক্ষেত্রে অনধিক 6 সপ্তাহ অর্থাৎ 42 দিন আটক রাখা যাবে। মানে যদি পাওনা টাকার পরিমাণ 50 টাকার বেশি না হয়, 50 টাকার কম হয় সেক্ষেত্রে এবং অন্য অন্য সকল ক্ষেত্রে 6 সপ্তাহ, ম্যাক্সিমাম 6 সপ্তাহ আটক রাখা যাবে। এখানে আটক এবং মুক্তি উভয় বিষয়ে আলোচনা করা হয়েছে। তা আমরা এতক্ষণ আলাপ করলাম আটকের ব্যাপারটি, এখন মুক্তির ব্যাপারটি দেখে নেওয়া যাক। আটক রাখা কয়েদিকে মুক্ত করতে হবে যদি, প্রথমে আছে যে যে টাকার জন্য দেওয়ানি কয়েদি আটক রাখা হয় দেনাদার যদি উক্ত টাকা জেলারের হাতে অর্পণ করেন, অর্থাৎ বিষয়টি পরিষ্কার, যেই কারাগারে দেনাদারকে আটক রাখা হয়েছে সেই কারাগারের যে জেলার, অর্থাৎ সেই কারাগারের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে জেলার বলা হয়, সেই জেলারের হাতে যদি পাওনা টাকা অর্পণ করা হয় তাহলে অবশ্যই দেনাদারকে মুক্ত করে দিতে হবে, আটক রাখা যাবে না। তারপরে বলা আছে বিরোধটি যদি অন্য কোনোভাবে মীমাংসিত হয়, অর্থাৎ যে বিরোধটির কারণে দেনাদারকে আটক করা হয়েছে সেই বিরোধটি যদি নিষ্পত্তি হয়ে যায় অন্য কোনোভাবে, সেক্ষেত্রে দেনাদারকে মুক্ত করে দিতে হবে। 3 নম্বরে বলা হয়েছে যাহার আবেদনে দেনাদারকে আটক রাখা হলো সে অনুরোধ করলে, অর্থাৎ যে বাদী যার দায়েরকৃত মোকদ্দমায় দেনাদারকে আটক করা হয়েছে সে যদি অনুরোধ করে সেক্ষেত্রে দেনাদারকে মুক্ত করে দিতে হবে। 4 নম্বরে বলা হয়েছে পরবর্তী মাসের খোরপোশের ভাতা আবেদনকারী পূর্ববর্তী মাসের মধ্যে জেলারের কাছে জমা না দিলে। আচ্ছা, এখানে এই 4 নম্বর বিষয়টি হচ্ছে যে দেনাদার তাকে আটক রাখা হলে তার যেই থাকা খাওয়া খরচ, অর্থাৎ খোরপোশ যেটাকে বলে, সেই খোরপোশের খরচ অবশ্যই বাদী বহন করবে। যার আবেদনে দেনাদারকে আটক করা হয়েছে তাকেই বহন করতে হবে। তবে সেটি কিভাবে প্রদান করতে হবে, যেই মাসে দেনাদারকে আটক করা হবে সেই মাসের আগের মাসেই সে টাকা জেলারের হাতে জমা দিতে হবে। যদি জমা দেওয়া না হয় তাহলে কয়েদিকে মুক্ত করে দেওয়া হবে। এখানে আমাদেরকে আরেকটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে 2 এবং 3 নম্বর পয়েন্টের ক্ষেত্রে অবশ্যই আদালতের অনুমতি নিতে হবে। আদালতের অনুমতি ছাড়া 2 এবং 3 কার্যকর করা যাবে না।